আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দেশ কিংবা প্রবাস থেকে আমাদের যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে উসরাতুল ইসলাম বাংলাদেশের যে সমস্ত কার্যক্রম রয়েছে সেগুলি আমরা একের পর এক নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি সেটি হলো একটি মানবিক আবেদন। উসরাতুল ইসলাম বাংলাদেশের সংগঠনের একজন সাথী ভাই, উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ। তো ওনার যে আর্থিক অবস্থা, ওনার এই আর্থিক অবস্থা দ্বারা ওনার চিকিৎসা বহন করা একেবারেই সম্ভব না। উসরাতুল ইসলাম বাংলাদেশের যেহেতু আমাদের সাথী ভাই, এজন্য এই সংগঠন তার পাশে দাঁড়িয়েছে এবং তার চিকিৎসার ভার বহন করে যাচ্ছে। তো ওনার যে রোগ, উনি যে অসুস্থতায় ভুগতেছেন সেটি হলো ওনার চোখ থেকে রক্ত চড়তেছিল এবং হাত পা অবশ হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে, এরপরে পেট ফুলে যাচ্ছে এবং ওনার ফুসফুসের মধ্যে একটি আপনার টিউমার জাতীয় ধরা পড়েছে এবং ওনার রক্তের মধ্যে ইনফেকশন হয়েছে। তো এই সবগুলি মিলিয়ে ওনার যে অবস্থা, বর্তমানে উনি খুবই খারাপ অবস্থার মধ্যে রয়েছেন। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা তাকে যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন। ওনার পরিবার রয়েছে, ওনার আহলিয়া রয়েছে, তিনটি মেয়ে রয়েছে। একমাত্র পরিবারের উপার্জন ব্যক্তি উনিই ছিলেন। এজন্য আপনাদের কাছে আমার আকুল আবেদন, এটির পাশে আপনারা যদি দাঁড়ান, আশা করি আপনাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র দানের দ্বারা আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন। এজন্য আপনারা এই ভাইয়ের পাশে দাঁড়াবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।